আমাদের স্বপ্ন হচ্ছে 100টা মা গাড়ল থেকে 400টা বাচ্চা দিবে, একটা মা গাড়ল 6 মাস পর পর দুটা করে বাচ্চা দিবে, সেই স্বপ্ন নিয়ে তো আছি বর্তমানে।
আচ্ছা, আল্লাহ তাআলা যদি দেয় তাহলে তো বেশ ভালো অঙ্কের টাকা লাভ করা সম্ভব হবে ভাই বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
ইনশাআল্লাহ।
আমি রাশিদুল বাপ্পি। আজকে আমরা আসছি রংপুর জেলা তারাগঞ্জ থানার গোপালপুর নামক স্থানে। মুক্তচরণ পদ্ধতিতে এই গারলগুলো লালন পালন করতেছেন। গারল পালনের পাশাপাশি আর কি করতেছেন ভাই আপনারা?
গাড়ল পালনের পাশাপাশি গরুরও 2-4টা গরু পালন করতেছি। মহিষ ছিল আগে 2টা, সেটাও বিক্রি করে গাড়ল আনছি।
মহিষ বিক্রি করে গারল আনবেন, এই বুদ্ধিটা কিভাবে আসলো ভাই?
না, আগে মহিষ পালন করছি 2টা, মহিষ পালন করে ঠিক আছে 6 লক্ষ টাকা বিক্রি করে 3,75,000 টাকা দিয়ে গাড়ল আনছি। আর মহিষে বেশি খাবার খাদ্য যাচ্ছে বিধায় কুলাতে পারছি না বিধায় এটা পদ্ধতি নিচ্ছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এখানে আসলে কতগুলো গারল আছে?
এখানে বর্তমান আছে 41টা।
41টা?
জি।
আর তার মধ্যে পুরুষ কয়টা আছে, মহিলা কয়টা আছে?
পুরুষ আছে 4টা, তার মধ্যে মহিলা আছে সব।
এগুলো শুরুটা কতদিন আগে করছিলেন?
শুরুটা করছি তোমার প্রায় 9 মাসের মতো হচ্ছে। শুরুতে 23টা দিয়ে শুরু করছিলাম, তার মধ্যে এখন 41টা আসছে।
আজ 23টা দিয়ে শুরু করে এখন বর্তমানে 41টা।
জি।
এর মধ্যে অনেকগুলো ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, বাচ্চা কতগুলো আছে?
বাচ্চা আছে প্রায় 13টার মতো।
আপনারা একটা স্বপ্ন নিয়ে ভাই এই গারলগুলো লালন পালন করতেছেন, আপনাদের স্বপ্ন কি আসলে?
আমাদের স্বপ্ন হচ্ছে যে 100টা মা গাড়ল থেকে ঠিক আছে 400টা বাচ্চা দিবে, একটা মা গাড়ল মনে করো 6 মাস পর পর দুটা করে বাচ্চা দিবে, সেই স্বপ্ন নিয়ে তো আছি বর্তমানে।
আপনারা যে কিনে আনছেন ভাই, আপনারা যেখান থেকে, এই গারলগুলোর বাজারে চাহিদা কিরকম ভাই?
বাজারে ইনশাল্লাহ চাহিদা ভালোই আছে।
ভাই আপনারা শেডটা করছেন, শেডটা আসলে কিভাবে করছেন ভাই?
শেডটা মনে করো 10 শতক জমির মধ্যে করা হয়েছে, উপরে শেড দেওয়া হয়েছে, মাড়ং দেওয়া হয়েছে এক মানুষ উপরে। হ্যাঁ, পায়খানা এবং ময়লা সবগুলো নিচে পড়ে যায়, আর ময়লা থাকে না উপরে, সেটার জন্য মাড়ং করা হয়েছে।
এই 9 মাসে আপনাদের কয়টা গারল মারা গেছে ভাই?
9 মাসে প্রায় গারল মারা গেছে 9-10টার মতো।
এগুলো কি কারণে মারা গেল?
এগুলো ওই যে রোগ ব্যাধির কারণে মারা যাচ্ছে, এবং বেশিরভাগ এই ময়লা পেছনে লাগার কারণে মাছি দিচ্ছে, মাছি দেওয়ার পরে পোকা দিচ্ছে, পোকার কারণে মারা যাচ্ছে।
আর এটা থেকে কোনো ব্যবস্থা নিচ্ছেন কিনা, বা আমাদের স্থানীয় প্রাণী সম্পদ অফিসে আমাদের যে ভাইগুলো আছে তাদের কাছ থেকে আপনারা কোনো পরামর্শ নিচ্ছেন কিনা?
হ্যাঁ, এগুলো মারা যাওয়ার পরে পরামর্শ নিচ্ছি, ভালো মানে পশু ডাক্তার থেকে আসছে, আসিয়ে ভ্যাকসিন দেওয়া শুরু করছে। ভ্যাকসিন দেওয়ার পরবর্তীতে আর এগুলো অসুখ বিসুখ আসতেছে না।
আমরা তো দেখতেছি সারাদিন, আমরা কালকে বিকেলবেলা রাস্তায় যাইতে আপনার সাথে দেখা হয়েছে, সারাদিন দেখতেছি মাঠের মধ্যে এরা ভাই ঘাস খাচ্ছে।
জি,
ঘাস ছাড়া এদেরকে আর কোনো খাবার দিতে হয় কিনা?
হ্যাঁ, ঘাস ছাড়া খাবার আছে রাত্রেবেলা।
ফিট আছে, চুপড় আছে এবং ভুসি আছে, তার পাশে নালি আছে, এগুলো রাত্রেবেলা খাবার দেওয়া হয়।
আমরা তো দেখি ছাগলের শীতকালে প্রচুর পরিমাণে সর্দি লাগে ভাই, এই কারণে সর্দি কিন্তু মূলত পিপিআর এরই একটা অংশ। এগুলোর এরকম আপনারা দেখতে পাইছেন কিনা?
হ্যাঁ, সর্দি কাশি তো আছে, সর্দি কাশির জন্য আলাদাভাবে ওষুধ খাওয়া হচ্ছে, ইনশাল্লাহ কমতেছে। সর্দি কাশি আছে, ঠান্ডা লাগলে ফ্যান চলতেছে না, উপরে ফ্যান আছে, গরমকালে ফ্যান ইয়া করে দেওয়া হয়।
আপনার এই 23টার মধ্যে ভাই গাভীন কয়টা আছে এখন?
23টার মধ্যে 23টাই গাভিন ইনশাল্লাহ চলতেছে।
আপনার 23টাই গাভীন আছে?
জি।
তো তাহলে তো আপনারা মোটামুটি একসাথে 26টার মতো বাচ্চা পাবেন আল্লাহ যদি দেয়।
হ্যাঁ, দেবে ইনশাল্লাহ, আশা করি আসবে, বাচ্চা আসতেছে কম বেশি।
আর এগুলোর যে ভাই দুধটা হচ্ছে, দুধটা কি আপনারা নিচ্ছেন না শুধু বাচ্চাকে খাওয়াই দিচ্ছেন?
না না, এগুলো তো দুধ বাচ্চাই খাচ্ছে সবগুলো, দুধ ছেঁকার মতো নয়, বাচ্চাতে দুটো করে বাচ্চা হচ্ছে, একটা করে গাড় ছাগলে দুটো করে বাচ্চা হচ্ছে, দুইটাই দুধ পাচ্ছে ইনশাল্লাহ মোটামুটি।
আপনারা এখান থেকে আয় ব্যয় কেমন, কিভাবে কি করতেছেন?
না, আয় ব্যয় বর্তমান বোঝা যাচ্ছে না যে আয় ব্যয় হবে যখন বিক্রি করার সময় হবে, এখন বিক্রি করার পদ্ধতি নিচ্ছি না, বেশি করে হোক, বেশি করে হওয়ার পরে তারপর পদ্ধতি নিব আর কি বিক্রি করার জন্য।
আপনার ঠিকানাটা যদি আমাদের মাঝে শেয়ার করতেন, কেউ একটু দেখতে আসলো আপনাদের খামারটা বা আপনার সাথে একটু যোগাযোগ করতে আসলো, কিভাবে আসবে? আপনার ঠিকানাটা একটু আসলে শেয়ার করতেন।
ঠিকানাটা হচ্ছে গোপালপুর জমিদারের ডিগি, ক্লাব মোড়ও ধরেই, পোস্ট হচ্ছে শ্যামপুর, থানা বদরগঞ্জ, জেলা রংপুর।
আচ্ছা মশিউর ভাই, আপনি সময় দিলেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা যদি পরিকল্পনা অনুযায়ী শিখে শিখে করতে পারি তো তাহলে সামনে তো অবশ্যই অগ্রসর হইতে পারবো আর আপনার যখন ভাই আপনি বললেন আপনাদের টার্গেট 100টা মা গারল করা, 100টা মা গারল করলে আবার আমরা আসবো এবং আপনার এই সুন্দর আসলে খামারটা সবার মাঝে তুলে ধরবো।
ইনশাআল্লাহ। জি।
যাওয়ার আগে সেটা বেশ ভালোভাবে হিসাব নিকেশ করা যে এখান থেকে আমরা কেমন প্রফিট করতে পারবো, এগুলোর কেমন রোগবালাই বা কী ধরনের পরিচর্যা করতে হবে। আমাদের বিশেষ করে আমাদের উপজেলা প্রাণী সম্পদ অফিস আছে, ওনাদের কাছ থেকে আমরা আসলে পরামর্শ নিতে পারি। আর যদি আমরা প্রশিক্ষণ নিয়ে করতে পারি তো সেটা সবচেয়ে ভালো হয়। তো সুন্দর এই গারল খামারটা দেখাইলাম। তাদের টার্গেট হচ্ছে 100টা মা গারল করা এবং 100টা মা গারল থেকে 400টা আসলে বাচ্চা নেওয়া। এভাবেই তারা আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হইতে যাচ্ছেন। উপর আল্লাহ তো আসেনি, উপর আল্লাহ যদি দেয় তাহলে তো আসলে কেউ আটকাতে পারবে না। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।